যে যজ্ঞ, যে ভগবত আরাধনা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য নিবেদিত হয়, সেই ভগবান সন্তুষ্ট হলে পুরো জগৎ সন্তুষ্ট হয়ে যায়। আচ্ছা, 3 দিন 4 দিন সপ্তাহব্যাপী একজন মানুষ মুখে জল অন্ন দিতে পারেনি, বুভুক্ষ মুমূর্ষ, সে সময় সে চোখেও দেখছে না, হাতে বল নেই, তুলতে পারছে না, 5-7 দিন জল অন্ন পড়েনি, খাদ্যাদি গ্রহণ করেনি। তখন খাদ্য সামনে এলে যদি বলে হাত উঠছে না হাতে দেই, চোখে দেখছি না চোখে দেই, কান শুনতে পাচ্ছে না কানে দেই, কাজ হবে কি? তো কান কালাই হয়ে যাবে, চোখটাও সমস্যা হবে। দিতে হবে কোথায় অন্ন? উদরস্থ অন্নটা উদরে পাকস্থলীতে দিতে হবে। যদি জল অন্ন পাকস্থলীতে পড়ে তাহলে সমস্ত ইন্দ্রিয়গুলো আবার বলবতী হবে। শাস্ত্র প্রমাণ করছে যে কোনো অনুষ্ঠান, যে কোনো কর্ম, যে কোনো যজ্ঞ যদি ভগবানের সন্তুষ্টির উদ্দেশ্যে নিবেদিত হয় তাহলে সমগ্র পৃথিবীর প্রতিটা জীবের হৃদয়ে শান্তি প্রতিষ্ঠিত হয়। এই জন্য ভাগবত কোন লোক মনোরঞ্জনের জন্য নয়, ভগবানের প্রসন্নতার জন্য। এগুলো সিদ্ধান্ত। ভাগবত শোনা মানে কোনো গল্প শোনা নয়, ভাগবত শোনা মানে সর্ববেদান্ত সার সিদ্ধান্ত মঞ্জুষা জানা। আপনার যা কিছু কর্ম ভগবানের প্রসন্নতার জন্য করবেন। আচ্ছা, হনুমানের লেজে যারাই আগুন লাগালো তাদেরই তো ঘর পুড়লো, যারাই আগুন লাগালো তাদেরই ঘর পুড়লো। পুরো লঙ্কা পুড়লেও একজনের ঘর পড়েনি। কার ঘর? বিভীষণের ঘর পড়েনি। হনুমান চিন্তা করলেন এর ঘরের গায়ে না রাম নাম লেখা আছে, এর ঘরে তুলসী মঞ্জরি আছে, আরে এ তো প্রভুর ভক্ত, প্রভুর নাম নাই। আমার লেজে ঘি কাপড় পট্টি যারা চাঁদা দিয়ে ধরিয়ে দিয়েছে, এই বাড়ির থেকে কোনো চাঁদা যায়নি, বিভীষণের বাড়ির থেকে কোনো চাঁদা অর্থাৎ ঘি পটি কাপড় এগুলো যায়নি। যে কারণে বিভীষণের ঘরে ভক্তি ছিল, ভগবানের ভজন ছিল, এই জন্য ঘর পড়েনি। ভগবানকে যে প্রসন্ন রাখে, ভগবান তাকে সর্বদা আত্মসমর্পণকে ভক্তকে তিনি সুরক্ষা দেন। এই জন্য শাস্ত্রে বলা হয়েছে ভগবানকে প্রসন্ন করো, আগুন লাগবে না। ভগবানের প্রসন্ন, ওনাকে বসতে দিন, মাতাজিকে বসতে দিন, ভালো জায়গায় বসতে দিন। তো শাস্ত্রে বলেছেন যে ভগবানের প্রসন্নতার, এই জন্য গীতার এই মন্ত্রটা বড় মার্মিক। যৎ করোষি যদন্নাসি যজ্জোহোষি দদাসি যৎ যৎ তপস্যোষি কৌন্তেয় তৎপুরুষ মদর্পণম।
প্রণাম। আমাকে অর্পণ করো, তুমি যা করো, যা আহার করো, যা যজ্ঞ করো, তপস্যা করো, কাকে অর্পণ করতে বলছেন? আমাকে অর্পণ করো। ভগবানই অর্পিত কর্ম সুফল সফল হয়। তো আমরা এখন এইটুকু জানবো, যৎ চরণার বিন্দায় আবিষ্ট চেতসা, ভগবানের চরণে স্মরণ মনন স্মরণের দ্বারা যার আবিষ্টতা এসেছে, আবেশ এসেছে, চরণার বিন্দায় আবিষ্ট চেতা, যার সাধু সঙ্গে ভজন মহিমায় আর ভজন অনুভূতির দ্বারা ভগবানের চরণে যার আবেশ এসেছে, সেই রূপ ভক্ত, এই আবেশ সিক্ত ভক্তই ভগবানকে আস্বাদন করতে পারে, তার মাধুর্য রসে তিনি ডুবতে পারেন। এই জন্য প্রয়োজন তত্ত্বে এসে মহাপ্রভু বলেন কৃষ্ণ বা ভগবান প্রয়োজন না। মহাপ্রভু সনাতন শিক্ষায় বলছেন ভগবান প্রয়োজন না, কৃষ্ণ প্রয়োজন না, প্রেম প্রয়োজন। প্রয়োজন তত্ত্বে এসে মহাপ্রভু সনাতন শিক্ষায় বলছেন ভগবান প্রয়োজন না, প্রেম প্রয়োজন। তোমার যদি ভজন থাকে, হৃদয়ে যদি অহৈতুকী আর নির্মল শুদ্ধ প্রেম থাকে, তাহলে কি হবে? শুদ্ধ নির্মল প্রেমচিত্তের ভগবান ওই ভক্তের চিত্ত পদ্মে যে মকরন্দ প্রেমের কণিকা মধু, ওই লোভে ভগবানই ভক্তের হৃদয়ে ছুটে বেড়াবে, ভক্তকে ছুটতে হবে না ভগবানের দরকার। বোঝাতে পারলাম না। ভক্ত হৃদয় কমলে যদি প্রেম ভক্তির মকরন্দ মধু এক বিন্দু ওইখানে আবির্ভাব হয়, তো ভক্তের হৃদয়ে ওই এক কণা মাত্র প্রেম পাওয়ার জন্য গোবিন্দ ব্যাকুল হয়ে নিত্য গোলক বৃন্দাবন বৈকুণ্ঠ ছেড়ে ভক্তের পিছনে ছুটে বেড়ায়। প্রেম থাকলে ভগবান পাওয়া যাবে, ভগবান পেয়ে যদি প্রেম না থাকে ভগবান পেয়েও কিছু পাওয়া হবে না। প্রেম বড়, ভগবান বড় না। এই জন্য মহাপ্রভু প্রয়োজনে প্রেম প্রয়োজন তত্ত্বে বলছেন প্রেম প্রয়োজন, সনাতন প্রেম প্রয়োজন, অনুরাগ প্রয়োজন, মাধুর্য প্রয়োজন, তাহলে ভগবানকে পেয়ে পাওয়া হবে, আস্বাদন করা যাবে। তো বলছেন যে ভগবানের আস্বাদনের সৌভাগ্য লাভ ভজনের অনুভূতির দ্বারা হবে। আর ভজন অনুভূতি অনুভববেদ্য চিত্ত যদি থাকে, তাহলে ভগবানের ওই ভজনের দ্বারা চিত্তে যে অনুভূতি আসবে, ভগবান চরণারবিন্দ যে আবেশ আসবে, তাতে প্রেম তো পাবে, ভগবানকে তো আস্বাদন করতে পারবে, আনুষঙ্গিক এই জগতের দুঃখ জ্বালা মালা আদিব্যাধি যন্ত্রণা আনুষঙ্গিকভাবে চলে যাবে।
দেখুন, দুঃখ দূর করবার জন্য, জরা মৃত্যু ব্যাধি অভিশাপ দূর করবার জন্য ভগবানের কাছে যাওয়ার প্রয়োজন নেই। ভগবানের প্রতি যদি অকৃত্রিম আর কপটতা শূন্য কিঞ্চিত ভজন হয়, ভক্তি হয়, তাতে আপনি প্রেম পাবেন। আর আনুষঙ্গিক গৌণভাবে আপনার জীবনে ত্রিতাপ জ্বালা দুঃখ ব্যাধি এগুলো এমনিই দূর হবে। ওগুলো গৌণ নয়, প্রেম মুখ্য, গৌণ দুঃখ আপনার দূর হবে। দুঃখ দূর করবার জন্য ভগবানের শরণাপন্ন হওয়ার প্রয়োজন নাই। ভজন করুন, প্রেম পান, আনুষঙ্গিকভাবে দুঃখ দূরীভূত হবে। তো এখানে প্রথমেই বলছেন ভগবানকে আস্বাদন করতে গেলে যে ভজন বললেন শ্রীনন, শব্দটা কি বললেন? শ্রীনন। শ্রীনন মানে শ্রবণ। যদি ভগবানে প্রেম, শুদ্ধা ভক্তি, ভগবানে অনুরাগ, প্রীতি চাও, ভগবানকে সমাধুর্য আস্বাদন করতে চাও, প্রথমে বললেন শ্রীনন, অর্থাৎ ভগবানের নাম রূপ লীলা শ্রবণ করো। এই শ্রবণাঙ্গ ভক্তিটা, আচ্ছা শ্রবণ কি? নাম রূপ লীলা কর্ণকে স্পর্শ করার নাম হলো শ্রবণ। যৎকিঞ্চিত অনুসন্ধানাং বৃত্তি ইতি শ্রবণ। যৎকিঞ্চিত সাধুমুখে ভগবানের নাম রূপ লীলা শ্রবণ স্পর্শ করাকে, কর্ণকে স্পর্শ করাকে বলে শ্রবণ। আবার বলি, ভগবানের দিব্য নাম রূপ লীলা কিঞ্চিত কর্ণকে স্পর্শ করার নাম হলো শ্রবণ। এটি প্রথম। দেখুন এখানে গুরু মহারাজ বলেছেন শৈব আদ্যসাত শ্রেষ্ঠতাশ্চ, যত ভজন আছে, যত ভজন অঙ্গ আছে, কটা অঙ্গ প্রহ্লাদ মহারাজ নববিধা ভক্তির অঙ্গ বললেন? শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চন আর পাদসেবন, দর্শ, সাক্ষ্য, আত্মনিবেদন, পাঁচটা। আর চৈতন্য চরিতামৃতে তিনটি কমিয়ে এই নটা বললেন, নটা থেকে চারটে কমিয়ে পাঁচটা বললেন। পাঁচটা কি কি? সাধুসঙ্গ, ভাগবত শ্রবণ, হরিনাম সংকীর্তন, মথুরায় বাস আর শ্রদ্ধায় শ্রীবিগ্রহ সেবন। বলতে বলতে এখানে ভাগবত বলছেন সমস্ত ভজনের আদ্য শ্রেষ্ঠ অঙ্গ কোনটি? শ্রবণ। আমরা অনুভব করলাম, বলছেন গোস্বামীপাদ বলছেন শৈব আদ্য সাধ শ্রেষ্ঠ তাশ্চ, অর্থাৎ যত ভজন আছে সেই ভজনের মূলে আছে। কেউ তো এখানে দাবি করতে পারেন হরিনাম যে কলিযুগের শ্রেষ্ঠ ভজন, সমস্ত সাধনা যে হরিনামের মধ্যে মিশানো আছে। হরিনাম করলে তো কলিযুগের আর কিছু করার প্রয়োজন নাই, কথাটা সত্য। নাস্তেব্য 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 গতিরন্যতা, কিন্তু এখানে কিন্তু হলো হরিনাম তত্ত্ব কি, ভগবানের নাম মহিমা কি, নিরপরাধে কিভাবে নাম নিলে প্রেম হবে, এগুলো যদি আলোচনার দ্বারা তত্ত্বের দ্বারা শ্রবণ না করেন, তাহলে নাম প্রভু তত্ত্ব না জানলে, নামের মহিমা না জানলে, নামের অপরাধগুলি মানে কিভাবে নাম নিলে প্রেম হয় এগুলি যদি না জানা থাকে, নামের চরণে যদি অপরাধ থাকে, নাম তত্ত্ব যদি বুঝতে কিছুটা কমতি থাকে, তাহলে কোটি জন্ম করলেও নাম সংকীর্তন তবু না মিলিবে ব্রজেন্দ্র নন্দন। এই জন্য আগে শ্রবণ, নাম কাকে বলে, নামের মহিমা কি, নাম তত্ত্ব কি, কিভাবে কৃষ্ণ নাম নিলে প্রেমের উদয় হবে, এগুলি শ্রবণের দ্বারা না জানলে, ভাগবতের মহিমায় না জানলে, নাম করতে গিয়ে যদি নামের মহিমা না জানা থাকে, নামের তত্ত্ব না জানা থাকে, নামের চরণে যদি নাম অপরাধ থাকে, হবে কি বাবা? এ কথা তো আছে, কোটি জন্ম করলে নাম সংকীর্তন তবু না মিলিবে কৃষ্ণ প্রেম ধন। কারণ নাম তত্ত্ব জেনে নাম করো। যো ব্যক্তি তত্ত্ব, তো গীতায় বলছেন তুমি যা করবে তত্ত্ব জেনে করো। তো এখানে শ্রবণ বলতে এটা শ্রেষ্ঠ অঙ্গ বলে দেন। শ্রবণ অঙ্গ ব্যতীত অন্য কোনো ভজনে প্রবৃত্তি আসতে পারে না, এটা আন্ডারলাইন করে নিন। শ্রবণাঙ্গ ভজন ব্যতীত অন্য কোনো ভজনে আপনার প্রবৃত্তি আসতে পারে না। যতদিন আপনি সাধুমুখে হরিকথা শ্রবণ না করছেন, যতদিন কৃষ্ণ ভক্ত সঙ্গ করি কৃষ্ণ ভক্ত অঙ্গ হেরি শ্রদ্ধান্বিত শ্রবণ কীর্তন না করছেন, ততদিন অন্য কোনো ভজনে আপনার প্রবৃত্তি আসবে না। অর্জুনের মোহ দূর, গীতা শুরু হয়েছে মোহ দিয়ে, আর গীতা অন্ত হলো, বিশ্রাম হলো কি দিয়ে? মোহ নষ্ট দিয়ে। অর্জুনের যদি সাক্ষাৎ ভগবানের সামনে থাকতেও কি বলছেন? সেনার উভয়ের মধ্যে রথং স্থাপিত অচ্যুত, কৃষ্ণকে আদেশ দিচ্ছেন, হে সখা, তুমি আমার রথখানা দুই সেনার মাঝখানে রাখো। জগৎ হাসছে, মনিরিষা হাসছে, অর্জুন কৃষ্ণকে ড্রাইভার মনে করে দুই সেনার মাঝে আদেশ দিচ্ছ রথ রাখতে। অর্জুন সেই রথের পরে এই ধনুর ত্যাগ করলো, কম্পিত কলে পরে অশ্রু সজল নয়নে কর্তব্য বিমূঢ় স্বভাব ত্যাগ করলেন। কারণ কি? অর্জুনের মোহ এলো। তা ভগবান সামনে থাকতেও যদি মোহ আসে, গীতার প্রথম ভূমিকা হলো অর্জুনের মোহ বিষাদ। গীতাকার ভগবান যজ্ঞ করেছিলেন, ওখানে দান ধ্যান করেছিলেন, দিব্য বাণী শ্রবণ করিয়ে অর্জুনের মোহ নাশ করলেন। কশ্চিৎ ধীতং শ্রুতং পাত্ত ত্বকা চেতসা। অর্জুন বললেন নষ্ট মোহ স্মৃতি লব্ধা, হে ভগবান আপনার দিব্য বাণী শ্রবণ করে, উপদেশ শ্রবণ করে আমার মোহ নাশ হয়েছে। তাহলে মোহ নাশ হবে কি করে? শ্রবণের দ্বারা। এই তো বাবা, মোহ নাশ হবে শ্রবণের দ্বারা। তো সাধক প্রথমে মহতের মুখে ভক্তির কথা, ভজনের কথা, হরি কথা শ্রবণ করবে। প্রথমেই বলছেন শ্রবণ। আচ্ছা, আগে ফলশ্রুতি শ্রবণ করেই তো হৃদয়ঙ্গম হবে। শ্রবণাঙ্গ ভক্তিকে আদ্য শ্রেষ্ঠ তাশ্চ বলেছেন এখানে। তাই আমাদের উচিত হলো ভজনের আদ্য শ্রেষ্ঠ তাশ্চ ভগবানের মহিমা অনুভববেদ্য সাধুর মুখে শ্রবণ করা, নাম রূপ লীলা কর্ণকে স্পর্শ করানো। যদি এটা হয়, এটাকে আদ্য বলেছেন আর শ্রেষ্ঠ বলেছেন। দেখুন, বিনা পণ্যৈস্ত নৈব কার্যসিদ্ধির অত্তলম। শ্রবণ ব্যতীত অন্য কোনো ভজনাঙ্গে আপনার প্রবৃত্তি রুচি হতে পারে না। এই জন্য প্রথমেই হলো নববিধা ভক্তির শ্রবণাঙ্গ। আমরা সেই সৌভাগ্য পেয়েছি। শ্রবণ কাকে বলে আমরা জানলাম। তচ্চ নাম রূপ গুণাদি লীলাদি শ্রবণেন্দ্রিয় স্পর্শ করাকেই শ্রবণ বলে। আচ্ছা, শ্রবণ করলে অন্য ভজনে প্রবৃত্তি আসবে, চিত্ত শুদ্ধ আসবে, হৃদয়ে অনুরাগ জাগবে, ভগবানের মহামহিমার অনুভব জাগবে। কি করে জাগবে? আপনি যে এখন শ্রবণ করছেন, এখানে সাধু আছে, আমি সাধু না, অনুভবী না হতে পারি, এখানে অনেক সাধু আছে, তাদের মধ্যে আপনার তাদের হৃদয়ের অনুভূতি কণা আপনার হৃদয়ে ছড়িয়ে যাচ্ছে শ্রবণ করলেন। তা শ্রবণ করলেই সব হয়ে গেল? বলে হ্যাঁ হয়ে গেল। শ্রবণ করলেন তো কৃপা হয়ে গেল। কি করে দৃষ্টান্ত দিচ্ছেন? কোন ডাক্তার হোক, কোন সচেতন ব্যক্তি হোক, স্বাস্থ্য সচেতন ব্যক্তি, তিনি যখন আহারের থালা নিয়ে সামনে বসেন, পাত্র নিয়ে, বা আহার করতে গিয়ে এই চিন্তা করেন কি, এই বৈজ্ঞানিক মনস্ক নিয়ে ব্যাখ্যা করেন কি, এই অন্ন উদরস্থ হবে, পাকস্থলীতে বৈশ্বানরে হজম হবে, এর দ্বারা রস হবে, তারপরে রক্ত হবে, মেদ হবে, মাংস হবে, হাড়ের ক্যালসিয়াম বাড়বে, ওর ভিতরে শুক্র ধাতু তৈরি হবে, আমি বলিষ্ঠ হব, আমি রোগ মুক্ত জীবনী শক্তি পাবো। এইসব হিসাব করে ডাক্তারও কি খায়? কথা বলবেন, খায় কি? কেউ যখন ক্ষুধার অন্ন পাত্র সামনে নেয়, এসব হিসাব করে খায় কি মা? ক্ষুধা লেগেছে বাবা, পরিপুষ্টি খাদ্যগুলো সামনে আছে, চর্বিত চর্বণ করে পাকস্থলীতে দিয়ে দাও। আচ্ছা, পাকস্থলীতে দেওয়ার পরে আর আপনার কিছু করার আছে কি?
খাদ্য ওই ঈশ্বরের শারীরিক যে প্রক্রিয়া আছে সেখানে খাদ্য হজম হবে, রস রক্ত অস্থি মজ্জা হাড় তৈরি হবে, দেহকে পুষ্ট নীরোগ করবে। ওইখানে উদরে শুধু আপনার খাদ্যটা দেওয়া কর্তব্য, তারপরে আর আপনার ওখানে কোনো কাজ নাই, ও নিজে নিজেই ওর কাজ করে নেবে, নেবে কি না? তেমনি সাধুমুখে যদি হরিকথা কান দিয়ে হৃদয়ে বসাতে পারো, হরিকথা কর্ণ দিয়ে হৃদয় গিয়ে ওর কাজও করে নেবে। প্রেম ভক্তির দুয়ারে নিয়ে এসো, তোমার কিছু করার নেই। খাদ্য যেমন পরিপাক, খাদ্য যেমন পরিপুষ্টতা এনে দেয়, আমি না চাইলেই এনে দেয়, চাই নাকি কেউ? ওর স্বাভাবিক ক্রিয়া দ্বারা ও শরীরে সপ্তধাতু সৃষ্টি করে, পরিপুষ্টিতা দান করে। তেমনি সাধু মুখে, অনুভব ভক্তের মুখে হরিকথা কান দিয়ে হৃদয়ে গেলেই ও ওর কাজ করিয়ে নেবে, অনুভূতি আপনার হৃদয়ে এনে দেবেই দেবে। একজন বিষয়ী ব্যক্তি না, মাঝে মাঝে একটু আমরা একটু অন্য কথা নিয়ে আসি, সেটি হলো একজন ব্যক্তিকে বারবার বলছে, তোর এত দুঃখ কষ্ট জ্বালা, মরতে চাস, আত্মহত্যা করতে চাস, সাধু সঙ্গ করলে না বৈকুণ্ঠে যাওয়া যায়, বিমান আসে। সেরকম ভাগবত চরিত্রে আছে, গোকর্ণের উপাখ্যানে আছে না, বিমান এলো ভাগবত শুনে, রামচন্দ্র নিয়ে গেল না সবাইকে বৈকুণ্ঠে। এখনো বলছে এত জ্বালা মালা অভাব অনটন, সাধু সঙ্গে হরিকথা শুনলে যদি বিমান আসে যায়। আমরা কেউ কেউ আবার মন্দিরেও যাই এরকম কামনা বাসনা নিয়ে। দয়া করে একটা অনুরোধ, ভগবানের কাছে যান, কিন্তু জড়িয় কোনো স্বার্থ কামনা বাসনা নিয়ে গেলে না খুব প্রাপ্তিটা আসবে না। একটু নির্মল চিত্ত নিয়ে যান, তোমাকে প্রণাম করতে এসেছি মাধব, হে রাধারানী তোমার চরণ দর্শন করতে এসেছি, কিছু চাই না, এই ভাব নিয়ে যান, দেখবেন চিত্তটা শুদ্ধ হবে। হাজারটা কামনা বাসনা নিয়ে গেলে না ভগবত দর্শন পরিপুষ্টি পায় না। আচ্ছা, আপনি তিন বেলা সুষম খাদ্য খাচ্ছেন, সুস্থ পরিবেশে আছেন, কিন্তু আপনার স্বাস্থ্য অটুট হচ্ছে না, মানে পুষ্টি পাচ্ছে না। তার কারণ জানবেন কোথায় রোগ আছে। এত এত দিন মন্দিরে গেলাম, এতবার ভগবানকে প্রণাম করলাম, চিত্তের সুপ্রসন্নতা আসলো না। তার মানে আমি ওখানে প্রসন্নতা নিয়ে যাইনি, তো পাবো কি? এক ভক্ত প্রতিদিন মন্দিরে আসে, জানেন, স্বামী রামসুখ দাস বলছেন 5 বছর ধরে দেখছে পূজারী ও মন্দিরে আসে, প্রণাম করে, দেখে চলে যায়। একদিন বলছেন, এই 5 বছর ধরে যে তাকে প্রণাম দর্শন করছো, পেয়েছো, তার দেখা পেয়েছো? বললেন না, আমি তার দেখা পাবো এই প্রত্যাশায় মন্দিরে আসি না, বিগ্রহ দর্শন করি না। বলে কি জন্য আসো? বলে আমি যে তার মন্দিরে আসি, আমি তাকে না দেখতে পেলেও তিনি আমাকে দেখেন, আমি তার কাছে প্রতিদিন আসি।
তো ভগবান যদি আমাকে দেখেন, এটাই তো আমার পাওয়া। আমি ভগবানকে দেখবো, এই সুকৃতি সৌভাগ্য ভজন আমার। কিন্তু আমি জানি আমি আসলে ভগবান আমাকে দেখেন, ওটাই আমার প্রাপ্তি। কি অনুভূতি এদের! কামনা বাসনা নিয়ে গেলে না ওইখানে চিত্ত প্রসন্ন হয় না। এই জন্য মন্দিরে যেতে গেলে তোমাকে দেখতে এসেছি প্রাণনাথ, হে সুখময়, হে আনন্দময়, তোমাকে দর্শন করে হৃদয়টা প্রসন্ন করতে এসেছি। এই হাজারটা কামনা নিয়ে গেলে না, কলুষিত চিত্ত নিয়ে গেলে না মন্দিরে প্রসন্নতা, বিগ্রহ দর্শন, বিগ্রহের দিকে তাকিয়েও দেখবেন প্রসন্নতা নেই, কারণ মনের ভাবটাই প্রতিভাত হবে মন্দিরে। তো তিনি ভাগবতে গিয়ে বসেছেন সাধু সঙ্গে, পাঠ 2 ঘন্টা চললো, কষ্টসিষ্ট করে বসলো, বললো বারে এক গ্লাস জলও তো আসে না, বৈকুণ্ঠের বিমান পড়ে থাক, এ তো ঘেমে যাচ্ছি 2 ঘন্টা পাঠ শুনছি, এসব সব বোকামি করে কি লাভ, এ মিথ্যা বলে সাধুরা। ও 2 ঘন্টা বার গালি দিতে দিতে যাচ্ছে সাধুদের, যারা বলেছিল ভগবত শ্রবণ করলে বৈকুণ্ঠ পাওয়া যায়, গালি দিতে দিতে ওর ভিতরের ক্রোধ এমন জমে গেছে, বাড়ির বউ ছেলে মেয়েকেও গালি দিতে শুরু করেছে। হ্যাঁ, সব ভণ্ডের দল, প্রতারকের দল, মিথ্যাবাদীর দল। বৈকুণ্ঠে যাওয়া যায়, ভগবত শ্রবণ করলে বৈকুণ্ঠের পুষ্পরথ আসে। এই গালি দিতে দিতে ওর ঘুমই হচ্ছে না। ভোরবেলা নারদ আকাশ মার্গে যেতে গিয়ে ওর গালি শুনলেন, সাধুর গালি। এবার নারদের তো একটু খারাপ লাগবে সাধু গালি দিলে। উনি এসে বলছেন, আপনি সাধুকে গালি দিচ্ছেন কেন? সাধুদের সঙ্গ পাওয়ার জন্য ব্রহ্মা, শিব, হ্যাঁ, ভগবান শঙ্কর কতবার ভরদ্বাজ ঋষির আশ্রমে এসেছেন চিত্রকূটে সাধু সঙ্গ করবার জন্য। স্বয়ং রামচন্দ্র কৈকেয়ীকে প্রণাম করে বললেন, মা, আমার কৌশল্যা মা, আমার সুনেত্রা মা যে কল্যাণ করেনি, কৈকেয়ী মা তুমি আমাকে সেই কল্যাণ করলে। কারণ এই 14 বছর বনবাসে গিয়ে আমি বাল্মীকি, ভরদ্বাজ, পুলস্ত্য, অত্রি এই ঋষিদের সাধু সঙ্গ পাবো, এই ঋষিদের কাছে হরিকথা শুনতে পাবো, তুমি আমাকে খাঁটি করলে। তো সাধু সঙ্গ পাবে বলে ভগবানও বনবাসে যাচ্ছে আনন্দে, ওখানে ঋষিমুনিদের সঙ্গ হবে। তো ব্রহ্মা শিব যে সাধু সঙ্গ চায়, বাবা তুমি গালি দিচ্ছ কেন? বলে আপনি কে? আপনিও তো দেখছি গলায় মালা সাধু, আপনাদের বিশ্বাস নেই। নারদকেও দু কথা শুনিয়ে দিল। আরে বলো তো বাবা। বলো সাধু সঙ্গে হরিকথা শুনলে বৈকুণ্ঠে যাওয়া যায়, বৈকুণ্ঠ পড়ে মরুক, এক গ্লাস জলও পেলাম না সেখানে, আদর আপ্যায়ন তো পড়ে মরুক। তো বললেন, আচ্ছা আপনি তো সাধু, আপনি বলুন তো সাধু সঙ্গের ফলশ্রুতি কি? হরিকথা শ্রবণে সাধু সঙ্গের ফলশ্রুতি কি? নারদ বলছেন, জন্মবধি সৃষ্টি অবধি আমি সাধু সঙ্গ করছি, কিন্তু সাধু সঙ্গ হরিকথা শ্রবণের ফলশ্রুতি আমার জানা নাই। তবে তুমি যে গালি দিচ্ছ বাবা, এর মীমাংসা আমার করা উচিত। সাধু নিন্দা তো আমি সহ্য করতে পারি না, চলো আমার পিতা ব্রহ্মার কাছে চলো। শুরু হয়ে গেছে সাধু সঙ্গের ফল, ভাগবত শ্রবণের ফল শুরু হয়ে গেছে। আমার পিতা ব্রহ্মাজি সর্বদা সাধু সঙ্গেই রত থাকেন। ব্রহ্মাকে গিয়ে বললেন, হ্যাঁ সাধু।